আসきゃ কয়েকটা দিন দইরা ঢাকার শহীদ মিনার চত্বরে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা রাতের বেলা শহীদ মিনারের চত্বরে রাত্রিযাপন করতেছে খোলা আকাশের নিচে আর কিছু উপদেষ্টা আছে যারা এসির ভিতরে শুয়াসিয়া বাতাস খাইতেছে কথা বলেন ঠিক তো শিক্ষকরা হলো জাতির বিবেক শিক্ষক হলো মানুষ করার কারিগর সারা বাংলাদেশের সব শিক্ষকরা এখন ঢাকায় আর আমার দেশের উপদেষ্টারা বিদেশের সফর করে গরো বয়া বয়া বিবিন্নതര তামসা করে যারা শিক্ষক যেই সমাজে যেই সমাজ শিক্ষককে মর্যাদা দিতে জানে না সেই সমাজের ভাগ্যে ভালো কিছু আশা করা যায় না কথা বলেন ঠিক কিনা সমাজের মানুষ প্রথমেই বোঝার দরকার আমার সন্তান শিক্ষকের কাছে পড়ে কথা বলেন ঠিক কিনা ওই শিক্ষককে সম্মান করা দায়িত্ব আমার রাষ্ট্রযন্ত্রে যারা আছেন তারা কি শিক্ষকদের দুঃখ বোঝার দরকার আছে না আরে কথা কোন আছে না তারা তাদেরকে যে বেতন দেয় বেতন দিয়ে কি সংসার চলে আমি একটা শিক্ষকের সন্তান ছিলাম আমি দেখছি আমার আব্বা শিক্ষকতা কইরা পাঁচটা ছেলে রে ছয়টা মেয়ে রে মানুষ করতে গিয়া যে কত কষ্ট করছে বেতন পাইছে আর কত এই মানুষ করতে যাইয়া যে কত কষ্ট করছে কোথায় থেকে খাবার কিভাবে লেখাপড়া করবে কিভাবে রেজিস্ট্রেশন ফি দিবে কিভাবে ঈদ উদযাপন করবে কিভাবে অসুস্থতার চিকিৎসা করবে ইত্যাদি ইত্যাদি সব ভ্যারাইটিস সমস্যা বাবা কিভাবে ফেস করছে যারা শিক্ষক তাদের জীবন যে কত মানবতর ভাবে কাটে এটা কেউ জানে না একমাত্র তারা শিক্ষক দীক্ষা মুখ খুলিয়া সমাজে বলে না কথা বলেন ঠিক কি না বলেন আজকে শিক্ষকরা থালা বাটি নিয়ে সেই আন্দোলন করতেছে মাথা নিজের মাথা নিজের চুল কামায়া নিজের আন্দোলন করতেছে এবং হাতের মধ্যে প্লেট নিয়ে তার ঢাকা শহরের মধ্যে আন্দোলন করতেছে এর চাইতে দুঃখজনক খবর বাংলাদেশের জন্য আর কিছু হতে পারে না কথা বলেন ঠিক কি না আমি শুনছি শিক্ষকদেরকে মাত্র বাড়ি বাড়া দে পাঁচশো টাকা আচ্ছা পাঁচশো টাকা দিয়ে কি কিছু হয় বলেন বেতনে দেয় কত আবার আইন পাস করে আমরা বেতন দিচ্ছি আপনারা কেউ কোচিং করবেন না আরে বেটা এই টাকা দিয়ে সংসার চলে না কোচিং করে প্রাইভেট পড়াইলে তো শিক্ষকের মেধা বাড়ে এক কথা কন ঠিক কি না কন প্রাইভেট পড়াইলে সমাজের সন্তানকে প্রাইভেট পড়ায় প্রাইভেটের মাধ্যমে তার মেধা বাড়ে আর যে ছেলে শিক্ষকের যে প্রাইভেট পড়বে তার পিতামাতা শিক্ষককে সম্মান করবে তোমার গায়ে চলে কেন তোমার গায়ে এই জন্য চলে আর শিক্ষকরা তো প্রাইভেট পড়ায় মাত্র কিছু টাকা পায় আর তোরা তো বাংলাদেশের কোটি কোটি আমার শিক্ষকরা টাকা পাচার করে তো যারা বাংলাদেশের টাকা অবৈধভাবে মানুষের বুকে লাথি মাইরা টাকা দুর্নীতি কইরা টাকা বিদেশ সুইস ব্যাংকে পাচার করে শিক্ষকদের শিক্ষকদের কান্নার আওয়াজ তাদের কানের ভিতরে ঢুকবে না কারণ তাদের দিল মরা কথা বলেন ঠিক কি না বলেন তাদের কি মরা দিল মরা আমি ইন্টারিম গভর্নমেন্টকে আবারো বলছি সতর্ক করেই বলছি শিক্ষকদের আন্দোলন গণ আন্দোলন রূপ দেওয়ার আগে শিক্ষকদের দাবি মেনে নেন আর না হয় আপনার মস্তত কিন্তু কাপা শুরু হয়ে যাবে শিক্ষকদেরকে যেই সমাজে মানুষ শিক্ষককে সম্মান করে না শিক্ষক হলো জাতি মানুষ গড়ার কারিগর শিক্ষকদেরকে যেই সমাজে সম্মান করে না সেই সমাজের প্রতিনিধি কখনো সভ্য হতে পারে না কথা বলেন ঠিক কিনা যৌক্তিক দাবি মেনে নেন যদি আখিরাতের ভয় থাকে তাহলে ইনসাফ করুন কথা বলেন ঠিকা বলেন আমি বলবো আমার বাবা শিক্ষক আমি একথা আমার বড় ভাই শিক্ষক আমি একথা বলবোই আমার যে ছোট ডায়ও শিক্ষক আমি আমি কথা বলবোই আমার সবচেয়ে ছোট ভাই সেটাও শিক্ষক আরবি প্রবাসক এই জন্য আমার আমি শিক্ষকের ভাই আমি নিজ শিক্ষক ছিলাম আমার বাবা শিক্ষক শিক্ষকের সন্তান হিসাবে শিক্ষকদের দরদ কত শিক্ষক কিভাবে দিন যাপন করে রাত্র যাপন করে কেমনে সংসার চালায় সেটা আমি নিজে সন্তান হিসাবে আমি দেখছি এই জন্য আমি মনে করি শিক্ষকদের বেতন বৃদ্ধি করলে দেশ দেউলিয়া হবে না বরং শিক্ষকের বেতন বৃদ্ধি করলে এবং শিক্ষকের মন ভালো থাকলে তাদের হৃদয়টা উৎফুল্ল থাকলে এই দেশের সন্তান সুশিক্ষিত হবে শিক্ষককে সম্মান করলে দেশ দেউলিয়া হয় না শিক্ষককে সম্মান করলে দেশের মানুষ শিক্ষিত হয় ঠিক কি না বলেন বরং তোমরা মানুষের মূল্যায়ন শিক্ষকদের মূল্যায়ন না করার কারণে আজকে নেজ্জ ইনসাফ ইনসাফ না থাকার কারণে আজ দেশ দেউলিয়া হয়ে যাচ্ছে

তাদের উপরে তত বেশি অসন্তুষ্ট হবে কথা বলেন ঠিক না জুলুম করা যাবে না এই জন্য আমরা ইনসাফ করে চলবো আজকে বাংলাদেশের ইনসাফ যেন দেউলিয়া হয়ে গেছে কথা বলেন ঠিক না